প্রিয় SLST পরীক্ষার্থী, আমি খালিদ হাসান আর Khalid Bangla Study Room চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। তুমি কি আসন্ন স্কুল সার্ভিস কমিশনের বাংলা বিষয়ে প্রস্তুতি নিচ্ছ? তাহলে এই ভিডিওটি শুধুই তোমার জন্য। আজ আমি নিয়ে এসেছি সাহিত্যের ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটি যুগ, প্রাচীন ও মধ্যযুগ। এখান থেকে বাছাইকৃত ষাটটি এমসিকিউ প্রশ্নোত্তরের মক টেস্ট, যে প্রশ্নগুলো বিগত পরীক্ষায় বারবার এসেছে কিংবা পরীক্ষায় আসার প্রবল সম্ভাবনা রয়েছে। সুতরাং খাতা কলম নিয়ে বসে পড়ো আর নিজের প্রস্তুতিকে নিয়ে যাও আরও এক ধাপ এগিয়ে। তো চলো শুরু করা যাক আজকের গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর পর্ব। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, চর্যাপদে পটমঞ্জরির আগে রচিত পদের সংখ্যা কয়টি? আটটি, চারটি, এগারোটি, ছয়টি। সঠিক উত্তর অপশান গ, এগারোটি। আমরা একটু জেনে নিই যে এই এগারোটি পদ কোন কোন পদগুলো রয়েছে। এক নম্বর পদ ছয়, সাত, নয়, এগারো, সতেরো, কুড়ি, উনত্রিশ, একত্রিশ, তেত্রিশ, ছত্রিশ, এই মোট এগারোটি পদ পটমঞ্জরির আগে রচিত হয়েছিল। পরের প্রশ্ন আছে, চর্যাগীতি পুঁথিটির সর্বশেষ পদটির রচয়িতা কে? কাহ্নুপা, কুক্কুরিপা, ভুসুকপা, শবরপা। সঠিক উত্তর অপশান ঘ, শবরপা। এই পঞ্চাশ নম্বর পদটি শবরপা রচিত। সেই পদটি হচ্ছে গ অনত গ অনত তৈলা বাঢি হেঞ্চে কুড়াড়ি, এটা রামকৃর আগে রচিত। এছাড়াও শবরপা আরেকটি পদ রচনা করেছেন, মানে শবরপা মোট দুটো পদ রচনা করেছেন। আরেকটি পদ হচ্ছে আঠাশ নম্বর পদ, একটা বিখ্যাত পদ, উঁচা উঁচা পাবত তহি বসই শবরী বালি, এটা বলাড্ডির আগে রচিত। এগুলো একটু মনে রাখবে। পরের প্রশ্ন রয়েছে, চর্যাপদে কতজন পদকর্তার একটি করে পদ পাওয়া যায়? বারো জন, চোদ্দ জন, ষোলো জন, দশ জন। জানা থাকলে ঝটপট কমেন্টে লিখে জানাও। এটার সঠিক উত্তর হচ্ছে অপশান গ, ষোলো জন। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে ব্যবহৃত রাগ রাগিনীর সংখ্যা কত? একত্রিশটি, বত্রিশটি, বাইশটি, আঠাশটি। সঠিক উত্তর অপশান খ, বত্রিশটি। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি শুরু হয়েছে কোন ঋতুতে? শরৎ ঋতু, বর্ষা ঋতু, গ্রীষ্ম ঋতু, বসন্ত ঋতু। সঠিক উত্তর হচ্ছে অপশান ঘ, বসন্ত ঋতু। মানে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি শুরু হচ্ছে বসন্ত ঋতু দিয়ে আর শেষ হচ্ছে শরৎ ঋতুতে। এটুকু একটু মনে রাখবে, শরৎ ঋতুতে শেষ আর বসন্ত ঋতুতে শুরু হয়েছে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের কোন খণ্ডের নাম বসন্ত রঞ্জন রায় বিদ্বদ্বল্লভ নিজে রেখেছিলেন? যমুনা খণ্ডের নাম, তাম্বুল খণ্ডের নাম, হাড় খণ্ডের নাম নাকি বংশী খণ্ডের নাম?
সঠিক উত্তর অপশান ক, যমুনা খণ্ডের নাম রেখেছিলেন বসন্তরঞ্জন রায় বিদ্বদ্বল্লভ। চণ্ডীদাসের গান সায়াহ্ন সমীরণের দীর্ঘ নিঃশ্বাস। চণ্ডীদাস সম্পর্কে মন্তব্যটি কে করেছেন? ডক্টর শঙ্করী প্রসাদ বসু, রবীন্দ্রনাথ ঠাকুর, যোগেশচন্দ্র রায় বিদ্যানিধি, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। সঠিক উত্তর অপশান ঘ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। চণ্ডীদাস কোন পর্যায়ের শ্রেষ্ঠ পদকর্তা? পূর্বরাগ, আক্ষেপানুরাগ, নিবেদন, সবগুলোই সঠিক। সঠিক উত্তর হচ্ছে অপশান ঘ, সবগুলোই সঠিক। অর্থাৎ তিনি পূর্বরাগ, আক্ষেপানুরাগ এবং নিবেদন এই তিনটি পর্যায়ে শ্রেষ্ঠ পদকর্তা। মধ্যযুগীয় কোন বৈষ্ণব পদকর্তা মরমিয়া কবি ও মিষ্টিক কবি নামে পরিচিত? চণ্ডীদাস, বিদ্যাপতি, গোবিন্দ দাস, জ্ঞানদাস। সঠিক উত্তর অপশান ক, চণ্ডীদাস। বিদ্যাপতিকে মৈথিল কোকিল উপাধিতে কে ভূষিত করেন? ডক্টর বিমান বিহারী মজুমদার, রাজা শিবসিংহ, ডক্টর সুকুমার সেন, রাজকৃষ্ণ মুখোপাধ্যায়। সঠিক উত্তর অপশান ঘ, রাজকৃষ্ণ মুখোপাধ্যায়। তিনি বিদ্যাপতিকে মৈথিল কোকিল উপাধিতে ভূষিত করেছিলেন। আসলে বিদ্যাপতি সংস্কৃত, অবহট্ট ইত্যাদি নানা ভাষা জানলেও পদ রচনা করেছেন প্রধানত মৈথিলি, যা কবির নিজের মাতৃভাষা, সেই ভাষাতেই তিনি পদ রচনা করেছেন। কোকিলের মতোই সুমিষ্ট সুরঝঙ্কারে এই ভাষার মাধ্যমে তিনি পাঠক বা শ্রোতাকে মোহিত করার জন্য তাকে মৈথিল কোকিল নামে অভিহিত করা হয়। কোন পদকর্তা নিজেকে খেলন কবি বলেছেন? চণ্ডীদাস, বিদ্যাপতি, জ্ঞানদাস, গোবিন্দ দাস। সঠিক উত্তর অপশান খ, বিদ্যাপতি। বিদ্যাপতি তার অবহট্ট ভাষায় লেখা কীর্তিলতা গ্রন্থে নিজেকে খেলন কবি বলে চিহ্নিত করেছেন। এগুলো একটু মনে রাখবে যে কীর্তিলতা গ্রন্থে তিনি নিজেকে খেলন কবি বলেছেন। প্রশ্ন দিতেই পারে যে খেলন কবি কোন গ্রন্থে তিনি নিজেকে বলেছিলেন। বিদ্যাপতিকে কবি সার্বভৌম উপাধি কে দিয়েছিলেন? রাজা কীর্তিসিংহ, রাজা দেবসিংহ, রাজা শিবসিংহ, রাজা নরসিংহ। সঠিক উত্তর বিদ্যাপতিকে কবি সার্বভৌম উপাধি দিয়েছিলেন মিথিলার রাজা শিবসিংহ। বিদ্যাপতি ভারতচন্দ্রের মতো নাগরিক জীবনের কবি ছিলেন। তার কবি প্রতিভা বিচিত্রমুখী, সেই জন্য তাকে কবি সার্বভৌম আখ্যা দেওয়া হয়েছিল। জ্ঞানদাস কোন কোন পর্যায়ে শ্রেষ্ঠত্ব অর্জন করেছেন? আক্ষেপানুরাগ ও গৌরাঙ্গ বিষয়ক পদ, মাথুর ও ভাবোল্লাস বা ভাব সম্মিলন পর্যায়ের পদে, পূর্বরাগ ও রূপানুরাগ, রূপানুরাগ ও মান পর্যায়। অপশান ঘ, রূপানুরাগ ও মান পর্যায়ের পদ রচনায়। জ্ঞানদাসকে কার ভাবশিষ্য বলা হয়? জ্ঞানদাসকে কার ভাবশিষ্য বলা হয়? বিদ্যাপতি, বড়ু চণ্ডীদাস, চণ্ডীদাস, জয়দেব।
সঠিক উত্তর হচ্ছে অপশান গ, চণ্ডীদাসের ভাবশিষ্য বলা হয়। কেন বলা হয়? কারণ জ্ঞানদাস চণ্ডীদাসের মতোই সহজ ভাষার গভীর ভাবের কবি। ভাববিহলতা ও অতীন্দ্রিয় উপলব্ধি উভয়ের পদেই বর্তমান, উভয়েই ভাবতন্ময় বলে খ্যাত। চণ্ডীদাসের উত্তরসূরি হিসেবে জ্ঞানদাসকে তার ভাবশিষ্য বলা হয়। জ্ঞানদাসের কোন পদটি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের অত্যন্ত প্রিয় ছিল? অপশনগুলো আছে, ঘরে যাইতে পথ মোর হইল অফুরান, মনের মরম কথা তোমারে কহিয়ে এথা, সুখের লাগিয়া এ ঘর বাঁধিনু, মনের মরম কথা শুনল সজনী। সঠিক উত্তর হচ্ছে অপশান ঘ, মনের মরম কথা শুনল সজনী। এটা হচ্ছে জ্ঞানদাসের আক্ষেপানুরাগ পর্যায়ের একটা পদ। গোবিন্দ দাসকে দ্বিতীয় বিদ্যাপতি নামে কে অভিহিত করেছেন? শ্রীনিবাস আচার্যের শিষ্য কবি বল্লভ দাস, ডক্টর শঙ্করী প্রসাদ বসু, ডক্টর বিমান বিহারী মজুমদার, নগেন্দ্রনাথ গুপ্ত। সঠিক উত্তর হচ্ছে অপশান ক, শ্রীনিবাস আচার্যের শিষ্য কবি বল্লভ দাস। গোবিন্দ দাস বন্দনায় তাকে দ্বিতীয় বিদ্যাপতি বলেছেন তিনি। বিদ্যাপতির কবি প্রতিভার রাজসিক ঐশ্বর্য তাকে আকৃষ্ট করেছিল। তিনি শুধু বিদ্যাপতির অনুসরণে পদ রচনা করেননি, বিদ্যাপতির কয়েকটি অসম্পূর্ণ পদও তিনি সম্পূর্ণ করেছিলেন। আবার কাব্য ভাষার ক্ষেত্রেও বিদ্যাপতির দ্বারা প্রভাবিত হয়েছেন। বিদ্যাপতির মৈথিল ভাষার অনুরূপ ব্রজবুলি ভাষায় গোবিন্দ দাস তার সব থেকে বেশি পদ রচনা করেছেন, সেজন্য তাকে দ্বিতীয় বিদ্যাপতি বলেছেন। অভিসার পর্যায়ের পদে গোবিন্দ দাসকে রাজাধিরাজ বলে কে উল্লেখ করেছেন? Doctor Sukumar Sen, doctor Asit Kumar Bandyopadhyay, Satishchandra Roy, doctor Shankari Prasad Basu. সঠিক উত্তর অপশান ঘ, শঙ্করী প্রসাদ বসু। গোবিন্দ দাস কোন পর্যায়ের পদ রচনায় শ্রেষ্ঠ? অভিসার, গৌরাঙ্গ বিষয়ক পদ, গৌরচন্দ্রিকা, সবগুলোই সঠিক। সঠিক উত্তর হচ্ছে অপশান ঘ, সবগুলো সঠিক। অর্থাৎ তিনি অভিসার বা গৌরচন্দ্রিকা গৌরাঙ্গ বিষয়ক পদে শ্রেষ্ঠ। মুকুন্দ চক্রবর্তীকে কবি কঙ্কন উপাধি কে দেন? হৃদয় মিশ্র, জগন্নাথ রায়, রঘুনাথ রায়, রঘুনাথ ভট্টাচার্য। সঠিক উত্তর অপশান গ, রঘুনাথ রায়। আশ্রয়দাতা রঘুনাথ রায় কবিকে কবি কঙ্কন উপাধি দিয়েছিলেন। কবি হাতে কাকন ও পায়ে ঘুঙুর পরিহিত হয়ে স্বয়ং কামেশ্বরের মন্দিরে মঙ্গলচণ্ডীর গীত পরিবেশন করতেন বলেই কবিকে কবি কঙ্কন উপাধি দেওয়া হয়েছিল বলে অনুমান করা হয়। কোন কবি তার কাব্যকে নৌতন মঙ্গল বলে সম্বোধন করেছেন?
ভারতচন্দ্র রায়গুণাকর, ঘনরাম চক্রবর্তী, রূপরাম চক্রবর্তী, মুকুন্দ চক্রবর্তী। সঠিক উত্তর মুকুন্দ চক্রবর্তী। এখানে তোমাদের বলে রাখি, নূতন মঙ্গল যদি হতো তাহলে ভারতচন্দ্র রায়গুণাকর হতো, কিন্তু যেহেতু এখানে আছে নৌতন মঙ্গল, এটা হচ্ছে মুকুন্দ চক্রবর্তী বলেছিলেন। এই যুগে জন্মগ্রহণ করিলে তিনি অর্থাৎ মুকুন্দ চক্রবর্তী যে কবি না হইয়া একজন ঔপন্যাসিক হইতেন তাহাতে বিন্দুমাত্র সংশয় নাই। মন্তব্যটি কার? ডক্টর সুকুমার সেনের, ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায়ের, ডক্টর শ্রীকুমার বন্দ্যোপাধ্যায়ের, ডক্টর বিমান বিহারী মজুমদারের। সঠিক উত্তর অপশান গ, ডক্টর শ্রীকুমার বন্দ্যোপাধ্যায়ের। কোনটি কবি ভারতচন্দ্রের উপাধি? কবি কঙ্কন, রায়গুণাকর, কবি কণ্ঠহার, কবিরঞ্জন। এটা খুবই সহজ প্রশ্ন, নিশ্চয়ই তোমরা এই উত্তর জানো। এটা সঠিক উত্তর হচ্ছে অপশান খ, রায়গুণাকর। এই রায়গুণাকর উপাধিটি কবিকে দিয়েছিলেন রাজা কৃষ্ণচন্দ্র। এই উপাধি দেওয়ার পাশাপাশি, মানে এই রায়গুণাকর উপাধি দেওয়ার পাশাপাশি ভারতচন্দ্রের কবিত্বে মুগ্ধ হয়ে রাজা কৃষ্ণচন্দ্র তাকে মূলাজোড় নামে একটি গ্রামও দান করেছিলেন। রাজসভা কবি রায়গুণাকরের অন্নদামঙ্গল গান রাজকণ্ঠের মণিমালার মতো, যেমন তাহার উজ্জ্বলতা তেমনি তাহার কারুকার্য। মন্তব্যটি কার? Rabindranath Thakur, doctor Sukumar Sen, doctor Biman Bihari Majumdar, Jitendralal Basu. সঠিক উত্তর অপশান ক, রবীন্দ্রনাথ ঠাকুর। ভারতচন্দ্রকে বাংলার ড্রাইডেন বলেছেন কে? Raja Krishnachandra Roy, Nalininath Chattopadhyay, reverend Long, reverend Lalbihari De. এটা সঠিক উত্তর হচ্ছে অপশান খ, নলিনীনাথ চট্টোপাধ্যায়। তো এখানে বলা হচ্ছে ভারতচন্দ্রকে বাংলার ড্রাইডেন। এই ড্রাইডেনটা কে ছিলেন যে তার সঙ্গে ভারতচন্দ্রকে তুলনা করা হলো? ড্রাইডেন, তার পুরো নাম হচ্ছে জন ড্রাইডেন। তিনি মূলত একজন ব্যঙ্গকার হিসেবেই সর্বাধিক পরিচিত, যদিও তিনি মাত্র দুটি দুর্দান্ত মৌলিক ব্যঙ্গ রচনা করেছিলেন। একটা নাম হচ্ছে ম্যাকফ্লেকনো ষোলোশো বিরাশি আর আরেকটি হচ্ছে the medal ষোলোশো বিরাশি। বিজয়গুপ্ত পূর্ববঙ্গের বাখরগঞ্জ জেলার অন্তর্গত কোন গ্রামে জন্মগ্রহণ করেছিল? চট্টগ্রাম, সাগরদিঘি, সাগরদাড়ি, গৈলা বা ফুল্লশ্রী। সঠিক উত্তর অপশান ঘ, গৈলা বা ফুল্লশ্রী গ্রামে। বিজয়গুপ্ত কবি না হয়ে গায়েনও হতে পারতেন, মন্তব্যটি কে করেছেন? Doctor Dineshchandra Sen, doctor Ashutosh Bhattacharya, doctor Asit Kumar Bandyopadhyay, doctor Sukumar Sen. সঠিক উত্তর অপশান ঘ, ডক্টর সুকুমার সেন।
বিজয়গুপ্তের কাব্যের নাম কি? বিজয়গুপ্তের কাব্যের নাম কি? অভয়ামঙ্গল, মনসার ভাসান, পদ্মাপুরাণ নাকি ক্ষেমানন্দী? সঠিক উত্তর অপশান গ, পদ্মাপুরাণ। কেতকাদাস ক্ষেমানন্দ কোথায় জন্মগ্রহণ করেন? শ্রীখণ্ড, কেন্দুলি, কুকুড়া কৃষ্ণপুর, কাদড়া বা কাথড়া। সঠিক উত্তর অপশান ঘ, কাদড়া বা কাথড়া। দামোদর নদীর তীরবর্তী পূর্ব বর্ধমান জেলার কাদড়া বা কাথড়া গ্রামে জন্মগ্রহণ করেন কেতকাদাস ক্ষেমানন্দ। বর্তমানে এই গ্রামটি হুগলি জেলায় অবস্থিত। কেতকাদাস ক্ষেমানন্দ রচিত মনসামঙ্গল কাব্যটি কী নামে পরিচিত? পদ্মাপুরাণ, পদ্মপুরাণ, জগতীমঙ্গল বা জগাতিমঙ্গল, অম্বিকামঙ্গল বা গৌরীমঙ্গল। সঠিক উত্তর হচ্ছে জগতীমঙ্গল বা জগাতিমঙ্গল। তবে কেতকাদাস ক্ষেমানন্দের এই মনসামঙ্গল কাব্যটি পূর্ববঙ্গে ক্ষমানন্দী মনসামঙ্গল বা ক্ষেমানন্দী মনসামঙ্গল নামেও পরিচিত। ক্ষেমানন্দ কবির নাম, কেতকাদাস কবির ভনিতা, এ কথা কে বলেছেন? Doctor Sukumar Sen, doctor Asit Kumar Bandyopadhyay, doctor Dinesh Chandra Sen, Dwija Kabichandra. সঠিক উত্তর দ্বিজ কবিচন্দ্র, অপশান ঘ। এই দ্বিজ কবিচন্দ্রের এই মতটিকে ডক্টর আশুতোষ ভট্টাচার্য তার বাংলা মঙ্গল কাব্যের ইতিহাস গ্রন্থে সমর্থন করেছেন। ধর্মমঙ্গল কাব্যের একমাত্র কবির নাম বলুন যিনি তার কাব্য রচনার কারণ রূপে কোনো দেবতার স্বপ্নাদেশের কথা উল্লেখ করেননি। ঘনরাম চক্রবর্তী, রূপরাম চক্রবর্তী, মুকুন্দ চক্রবর্তী, বিজয় গুপ্ত। সঠিক উত্তর অপশান ক, ঘনরাম চক্রবর্তী। কার নির্দেশে ঘনরাম চক্রবর্তী ধর্মমঙ্গল কাব্য রচনায় ব্রতী হন? বর্ধমান অধিপতি মহারাজ কীর্তিচন্দ্র রায়ের, কবির গুরু শ্রীরাম দাস ভট্টাচার্যের, শ্রী রামচন্দ্রের, পিতামহ ধনঞ্জয়ের। সঠিক উত্তর অপশান ক, বর্ধমান অধিপতি মহারাজ কীর্তিচন্দ্র রায়ের নির্দেশে। ঘনরাম চক্রবর্তীর কবি প্রতিভার জন্য তাকে এই মহারাজ কীর্তিচন্দ্র রায় কবিরত্ন উপাধিও প্রদান করেছিলেন। তাহলে এমনও প্রশ্ন আসতে পারে, ঘনরাম চক্রবর্তীকে কবিরত্ন উপাধি কে দিয়েছিলেন বা কবিরত্ন কোন কবির উপাধি, এগুলো একটু মনে রাখবে। ঘনরাম চক্রবর্তীর ধর্মমঙ্গল কাব্যের প্রকৃত নাম কি? অনাদিমঙ্গল, ধর্মমঙ্গল, শ্রীধর্মসঙ্গীত, অন্নাদিমঙ্গল। সঠিক উত্তর অপশান ক, অনাদিমঙ্গল। রামায়ণ প্রথম এবং শ্রেষ্ঠ অনুবাদক কে? অদ্ভুতাচার্য, শঙ্কর চক্রবর্তী, চন্দ্রাবতী, কৃত্তিবাস ওঝা। একদম সহজ একটা প্রশ্ন। সঠিক উত্তর হচ্ছে রামায়ণের শ্রেষ্ঠ অনুবাদক হলেন অপশান ঘ, কৃত্তিবাস ওঝা। কৃত্তিবাস কীর্তিবাস কবি এ বঙ্গের অলঙ্কার মন্তব্যটি কে করেছেন?
রবীন্দ্রনাথ ঠাকুর, বিহারীলাল চক্রবর্তী, মাইকেল মধুসূদন দত্ত, বুদ্ধদেব বসু। সঠিক উত্তর অপশান গ, মাইকেল মধুসূদন দত্ত। কৃত্তিবাসী রামায়ণ মোট কয়টি খণ্ডে রচিত? পনেরোটি, সতেরোটি, আঠেরোটি, কুড়িটি। সঠিক উত্তর অপশান খ, সতেরোটি। তেরোশো পঁচানব্বই শকে গ্রন্থ আরম্ভন, চতুর্দশ দুই শকে হইল সমাপন। এই রচনাকাল জ্ঞাপক শ্লোকটি কোন রচনার? কৃষ্ণদাস কবিরাজের চৈতন্য চরিতামৃত, মালাধর বসুর শ্রীকৃষ্ণ বিজয়, জয়ানন্দের চৈতন্য মঙ্গল, বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবত। সঠিক উত্তর মালাধর বসুর শ্রীকৃষ্ণ বিজয়। মালাধর বসুকে গুণরাজ ছত্রী কে কোথায় বলেছেন? বৃন্দাবন দাস তার চৈতন্য ভাগবত গ্রন্থে, লোচন দাস তার চৈতন্য মঙ্গল কাব্যে, শ্যামদাস তার কৃষ্ণমঙ্গল কাব্যে, জয়ানন্দ তার চৈতন্য মঙ্গল কাব্যে। এটা সঠিক উত্তর হচ্ছে অপশান ঘ, জয়ানন্দ চৈতন্য মঙ্গল কাব্যে গুণরাজ ছত্রী বলেছিলেন মালাধর বসুকে। গুণরাজ খাঁ উপাধিটি কে পেয়েছিলেন? কাশিরাম দাস, কৃত্তিবাস ওঝা, মালাধর বসু, মুকুন্দরাম চক্রবর্তী। সঠিক উত্তর হচ্ছে অপশান গ, মালাধর বসু। তিনি পেয়েছিলেন গুণরাজ খাঁ এই উপাধিটি। মালাধর বসুর সময় গৌড়ের সুলতান ছিলেন রুকনুদ্দিন বারবক শাহ। ইনিই মালাধর বসুকে গুণরাজ খাঁ উপাধি দিয়েছিলেন বলে ধরা হয়। কাশিরাম দাস কোথায় জন্মগ্রহণ করেন? পূর্ব বর্ধমানের কুলিন গ্রামে, পূর্ব বর্ধমানের সিঙ্গি গ্রামে, নদিয়ার ফুলিয়া গ্রাম, বীরভূমের নান্নুর গ্রামে। সঠিক উত্তর কাশিরাম দাস পূর্ব বর্ধমান জেলার ইন্দ্রাণী পরগনার সিঙ্গি বা সিদ্ধি গ্রামে জন্মগ্রহণ করেন। তাহলে সঠিক উত্তর হচ্ছে অপশান খ। মহাভারতের কথা অমৃত সমান, হে কাশী কবিশ দলে তুমি পুণ্যবান। কবি কাশিরাম দাস সম্পর্কে কে এই উক্তিটি করেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর, মধুসূদন দত্ত, রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়, কালিদাস রায়। সঠিক উত্তর কবি মাইকেল মধুসূদন দত্ত তার কাশিরাম সনেটে এই উক্তি করেছেন। কেননা কাশিরাম দাস তার মহাভারত অনুবাদের মাধ্যমে সমগ্র বাঙালি জাতিকে তাদের হৃদয়ের সামগ্রীর দ্বারা পূর্ণ ফল বিতরণ করেছিলেন বলে মাইকেল মধুসূদন দত্ত তার সম্পর্কে এ কথা বলেছেন। কাশিরাম দাসের মহাভারতের অনুদিত কাব্যের নাম কি? মহাভারত পুরাণ, পরাগলি মহাভারত, ভারত পাঁচালী, কাশীদাসী মহাভারত। সঠিক উত্তর অপশান গ, ভারত পাঁচালী। বাংলা ভাষায় কে প্রথম চৈতন্য জীবনী লেখেন? বৃন্দাবন দাস, লোচন দাস, কৃষ্ণদাস কবিরাজ, মুরারি গুপ্ত। সঠিক উত্তর অপশান ক, বৃন্দাবন দাস।
বৃন্দাবন দাসের কাব্যের নাম কি? চৈতন্য বিজয়, শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত, চৈতন্য ভাগবত, চৈতন্য লীলা। সঠিক উত্তর অপশান গ, চৈতন্য ভাগবত। তোমরা এখানে একটু একটা বিষয় জেনে রাখো, এই চৈতন্য ভাগবত এই কাব্যের পূর্বে নাম ছিল চৈতন্য মঙ্গল। বৃন্দাবন দাস তার কাব্যের নাম চৈতন্য মঙ্গল থেকে পরিবর্তন করে রাখেন চৈতন্য ভাগবত। এই নাম পরিবর্তনের কারণ হিসেবে বলা যায়, সমকালীন সময়ে লোচন দাস তিনিও নাকি এই একই নামে অর্থাৎ চৈতন্য মঙ্গল নামে গ্রন্থ রচনা করেন। কৃষ্ণদাস কবিরাজের লেখায় আমরা সেটা পাই যে বৃন্দাবন দাস কইল চৈতন্য মঙ্গল, যাহার শ্রবণে নাশ সর্ব অমঙ্গল। দুটি কাব্যের নাম একই হলে ভবিষ্যতে গোলমাল হবার সম্ভাবনা থেকে যায়, তাই মাতা নারায়ণীর নির্দেশে তিনি নাম পাল্টে নাম দেন চৈতন্য ভাগবত। কারণ মায়ের আশঙ্কা ছিল কাব্যনাম এক হলে পুত্রের কবি খ্যাতি ব্যাহত হতে পারে। আবার এও বলা হয় যে কাব্যটি ভাগবতের আদর্শে লিখিত হওয়ায় বৃন্দাবনের গোস্বামীরা এই কাব্যের নাম বদলে করে দেন চৈতন্য ভাগবত। নিত্যানন্দ দাসের প্রেম বিলাস গ্রন্থের নয় নম্বর বিলাসে পাওয়াও যায় এই কথাটি। সেখানে তিনি লিখেছেন, চৈতন্য ভাগবতের নাম চৈতন্য মঙ্গল ছিল, বৃন্দাবনের মহন্তেরা ভাগবত আখ্যা দিল। তাহলে মোট কথা আমাদের জানতে হবে যে চৈতন্য ভাগবতের পূর্বের নাম ছিল চৈতন্য মঙ্গল। আর প্রচলিত আছে কবি এই চৈতন্য ভাগবত বা চৈতন্য মঙ্গল যেটাই বলো না কেন, এই কাব্যটি বৃন্দাবন দাস দেনুড়ে বসে লিখেছিলেন। দেনুড়, দেনুড় বলে একটা জায়গা আছে, সেখানে বসে তিনি লিখেছিলেন। বৃন্দাবন দাসকে কে কোন গ্রন্থে চৈতন্য লীলার ব্যাস বলে অভিহিত করেছেন? লোচন দাস তার চৈতন্য মঙ্গল কাব্যে, কৃষ্ণদাস কবিরাজ তার শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত কাব্যে, পরমানন্দ সেন তার গৌর গণোদ্দেশ দীপিকা গ্রন্থে, জয়ানন্দ তার চৈতন্য মঙ্গল কাব্যে। সঠিক উত্তর অপশান খ, কৃষ্ণদাস কবিরাজের শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থে তিনি একথা বলেছেন। সেখানে তিনি বলেছিলেন, কৃষ্ণলীলা ভাগবতে কহে বেদব্যাস, চৈতন্য লীলার ব্যাস বৃন্দাবন দাস। বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ চৈতন্য জীবনীকার হলেন বৃন্দাবন দাস, লোচন দাস, কৃষ্ণদাস কবিরাজ, বল্লভ দাস। সঠিক উত্তর অপশান গ, কৃষ্ণদাস কবিরাজ। কোন গ্রন্থ রচনার জন্য কৃষ্ণদাস কবিরাজ উপাধি পান? কৃষ্ণ কর্ণামৃত, গোবিন্দ লীলামৃত, রাগময়করণ, পাষণ্ড দলন। সঠিক উত্তর অপশান খ, গোবিন্দ লীলামৃত গ্রন্থের জন্য তাকে কবিরাজ উপাধি দেওয়া হয়েছিল। পরের প্রশ্ন হচ্ছে, কৃষ্ণদাসকে এই কবিরাজ উপাধিটি কে দিয়েছিলেন? রঘুনাথ ভট্ট, রঘুনাথ দাস, নিত্যানন্দ, উজ্জ্বল গোস্বামী।
কৃষ্ণদাসকে কবিরাজ উপাধি দেন বৃন্দাবনের ষড়গোস্বামীর অন্যতম গোস্বামী রঘুনাথ দাস, অর্থাৎ অপশান খ হচ্ছে সঠিক উত্তর। এই কবিরাজ উপাধি ছাড়াও তিনি অর্থাৎ এই রঘুনাথ দাস কৃষ্ণদাসকে কবি ভূপতি উপাধিতেও ভূষিত করেছিলেন। বিষয়টা একটু মনে রাখবে, মানে তিনি কবিরাজ উপাধিও দিয়েছিলেন, আবার কবি ভূপতি উপাধিও তিনি দিয়েছিলেন। আর এই কবিরাজ উপাধিটি তিনি কোন গ্রন্থ রচনার জন্য পেয়েছিলেন? না তো গোবিন্দ লীলামৃত গ্রন্থের জন্য তিনি পেয়েছিলেন। আরাকান রাজসভার শ্রেষ্ঠ মুসলমান কবি কে ছিলেন? দৌলত কাজী, মাগন ঠাকুর, সৈয়দ আলাওল, গঙ্গারাম সেন। অপশান গ সৈয়দ আলাওল। কার আদেশে সৈয়দ আলাওল তার পূর্বসূরি কবি দৌলত কাজীর অসম্পূর্ণ কাব্য সতী ময়না বা লোর চন্দ্রানী সমাপ্ত করেন? শ্রীমন্ত সোলাইমান, আশরাফ খান, মাগন ঠাকুর, সৈয়দ মুসা। সঠিক উত্তর অপশান ক শ্রীমন্ত সুলাইমান। এই শ্রীমন্ত সুলাইমান কে ছিলেন? না তো আরাকান রাজসভায় যখন মাগন ঠাকুর মারা যান তারপর প্রধান অমাত্য হয়েছিলেন এই সোলাইমান, বা অনেকে সোলেমানও বলে থাকেন। তাহলে এই সোলাইমান বা সোলেমানের অনুরোধেই বা আদেশেই সৈয়দ আলাওল দৌলত কাজীর সতী ময়না বা লোর চন্দ্রানী গ্রন্থটি সম্পূর্ণ করেছিলেন। সৈয়দ আলাওলের পদ্মাবতী কাব্যের মোট খণ্ড সংখ্যা কয়টি? একান্নটি, বাহান্নটি, তিপ্পান্নটি, চুয়ান্নটি। সঠিক উত্তর তিপ্পান্নটি। আমরা জানি যে সৈয়দ আলাওল তার পদ্মাবতী কাব্যটি প্রসিদ্ধ হিন্দি কবি ও সুফি সাধক মালিক মুহাম্মদ জাইসির হিন্দি কাব্য পদ্মাবত কাব্যের আদলে লিখেছিলেন। এই জাইসির কাব্যে মোট আটান্নটি খণ্ড রয়েছে, আর সৈয়দ আলাওল তিপ্পান্নটি খণ্ডে তার কাব্যটি সম্পূর্ণ করেছেন। অর্থাৎ আলাওল পাঁচটি খণ্ড বর্জন করেছেন বা বাদ দিয়েছেন বলা চলে। তো কোন পাঁচটি খণ্ড তিনি বাদ দিয়েছিলেন? সাত সমুদ্র খণ্ড, নাগমতী পদ্মাবতী বিবাহ খণ্ড, স্ত্রীভেদ খণ্ড, বাদশাহ ভোজ খণ্ড এবং উপসংহার খণ্ড। এই মোট পাঁচটি খণ্ড তিনি বাদ দিয়েছিলেন। দৌলত কাজী কার আদেশানুসারে তার কাব্য রচনা করেছিলেন? গালিব খান, মাগন ঠাকুর, পরাগল খাঁ, আশরাফ খান। সঠিক উত্তর আরাকান রাজ শ্রী সুধর্মার লস্কর উজির ছিলেন আশরাফ খান, আর সেই আশরাফ খানের আদেশানুসারেই কাব্যটি তিনি রচনা করেছিলেন। তাহলে সঠিক উত্তর হচ্ছে অপশান ঘ আশরাফ খান। কবি দৌলত কাজী তার সতী ময়না কাব্যটি শেষ করেননি কেন? কারণ কবি খুব অল্প বয়সেই মারা যান, কবি মানসিক ভারসাম্য হারান, কবির পৃষ্ঠপোষক তাকে সাহায্য করা ছেড়ে দেন গ্রামের বয়স্কদের অত্যাচারে। সঠিক উত্তর হচ্ছে অপশান ক, কবি খুব অল্প বয়সেই মারা যান। অনুমান করা হয় ষোলোশো খ্রিস্টাব্দ নাগাদ তিনি জন্মগ্রহণ করেন এবং ষোলোশো আটত্রিশ খ্রিস্টাব্দ নাগাদ তিনি মারা যান।
সুতরাং মাত্র আটত্রিশ বছর বয়সেই তিনি পরলোক গমন করেছিলেন। তার এই অসমাপ্ত কাব্যটি তার মৃত্যুর প্রায় একুশ বছর পরে ষোলোশো উনষাট খ্রিস্টাব্দে সমাপ্ত করেন সৈয়দ আলাওল, যেটা আমরা আরেকটু আগেই প্রশ্নতে পড়লাম যে সৈয়দ আলাওল শ্রীমন্ত সোলাইমানের অনুরোধে দৌলত কাজীর সতী ময়না কাব্যটি সম্পূর্ণ করেছিলেন। দৌলত কাজী মাতৃভূমি ত্যাগ করে আরাকানে চলে যান কেন? কারণ কবি পণ্ডিতদের সঙ্গে তর্কযুদ্ধে হেরে যান, কবির পিতা তাকে নিয়ে যান, কবির পৃষ্ঠপোষক তাকে সাহায্য করা ছেড়ে দেন, কবি তরুণ হওয়ায় গ্রামের বয়স্করা কবির পাণ্ডিত্য স্বীকার করতেন না। তাহলে এটা সঠিক উত্তর হচ্ছে অপশান ঘ, কবি তরুণ হওয়ায় গ্রামের বয়স্করা কবির প্রতিভা বা পাণ্ডিত্য স্বীকার করতেন না। কবির সমকালীন সময়ে চট্টগ্রামের রাউজান থানার অন্তর্গত সুপ্রসিদ্ধ সুলতানপুর গ্রামে কবির সমকক্ষ কোনো পণ্ডিত ছিল না। পাণ্ডিত্যে তিনি সকলের ঊর্ধ্বে ছিলেন, কিন্তু তরুণ হওয়ার কারণে গ্রামের বয়স্করা কবির পাণ্ডিত্য স্বীকার করতেন না। তাই কবি বাধ্য হয়েই সুলতানপুর ত্যাগ করে আরাকানের উদ্দেশ্যে পাড়ি দেন। রামপ্রসাদ সেনকে বাংলার জাতীয় কবি কে বলেছেন? ভগিনী নিবেদিতা, এডওয়ার্ড থমসন, ঈশ্বরচন্দ্র গুপ্ত, দয়ালচন্দ্র ঘোষ। সঠিক উত্তর অপশান খ, এডওয়ার্ড থমসন। রামপ্রসাদ সেন শাক্ত পদাবলীর কোন পর্যায়ের শ্রেষ্ঠ কবি ছিলেন? ভক্তের আকুতি, আগমনী, বিজয়া, ওপরের তিনটি সঠিক। সঠিক উত্তর অপশান ক, ভক্তের আকুতি পর্যায়ে তিনি শ্রেষ্ঠ ছিলেন। রামপ্রসাদ সেন কোন কাব্যে প্রথম কবিরঞ্জন উপাধি ব্যবহার করেছিলেন? কবিরঞ্জন বিদ্যাসুন্দর বা কালিকামঙ্গল, কালীকীর্তন, কৃষ্ণকীর্তন, সাধন সঙ্গীত। সঠিক উত্তর বিদ্যাসুন্দর বা কালিকামঙ্গল গ্রন্থে। প্রসঙ্গক্রমে জেনে রাখো, এই বিদ্যাসুন্দর বা কালিকামঙ্গল গ্রন্থটি মহারাজ কৃষ্ণচন্দ্রকে উৎসর্গ করেছিলেন। কমলাকান্ত ভট্টাচার্য শাক্ত পদাবলীর কোন পর্যায়ের পদ রচনায় শ্রেষ্ঠ? আগমনী, বিজয়া, ভক্তের আকুতি, ক ও খ সঠিক। সঠিক উত্তর অপশান ঘ, ক ও খ সঠিক, অর্থাৎ আগমনী এবং বিজয়া পর্যায়ের পদ রচনায় তিনি শ্রেষ্ঠ। কমলাকান্ত ভট্টাচার্যের শিষ্যরা তাকে কোন উপাধিতে ভূষিত করেন? ঠাকুর, স্বামীনারায়ণ, সাধক চূড়ামণি, তান্ত্রিক কবি। সঠিক উত্তর অপশান ক, ঠাকুর, মানে শিষ্যরা তাকে ঠাকুর উপাধি দিয়েছিলেন, কিন্তু তিনি প্রসিদ্ধ ছিলেন সাধক চূড়ামণি নামে। সর্বশেষ প্রশ্ন, কমলাকান্ত ভট্টাচার্য কার ভাবশিষ্য ছিলেন? রামপ্রসাদ সেনের, মাধবাচার্যের, চন্দ্রশেখর গোস্বামীর, কালিকানন্দ ব্রহ্মচারীর।
সঠিক উত্তর রামপ্রসাদ সেনের। অপশন ক সঠিক উত্তর রামপ্রসাদ সেনের। আজকের এই ভিডিওতে আমরা সাহিত্যের ইতিহাসের প্রাচীন ও মধ্যযুগ থেকে নির্বাচিত গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তরের আলোচনা করলাম। আশা করি প্রশ্নগুলো তোমাদের প্রস্তুতিতে উপকারে আসবে। মনে রেখো, বাংলা সাহিত্যের মূল ভিত্তি গড়ে উঠেছে এই দুই যুগের সাহিত্যেই। তাই এই অংশটা যত ভালোভাবে আয়ত্ত করবে ততটাই আত্মবিশ্বাস নিয়ে পরীক্ষার হলে বসতে পারবে। তোমার যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিও, বন্ধুদের সাথে শেয়ার করো, আর হ্যাঁ, Khalid Bangla Study Room চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। সামনে আসছে আরও গুরুত্বপূর্ণ অধ্যায়, আরও প্রশ্নোত্তর, আর একসাথে আমরা এগিয়ে চলব সফলতার দিকে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পড়তে থাকো, পড়াশোনার মধ্যে থাকো। আর হ্যাঁ, সবার জন্য রইল শুভেচ্ছা, পরীক্ষায় ভালো ফল করো এই কামনায় আজকের ভিডিও শেষ করছি। ধন্যবাদ।